যদি নর্মাল বাইক আর সাথে সাথে স্পোর্টস বাইক চাইছো, কারণ আমার ট্যুরও করতে পারি, আমার মেনটেন্যান্সও কম লাগে, তোমার কাছে রয়েছে মাত্র দেড় লাখ টাকা, তুমি নিতে চাইছো একটা best bike.
So hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধু, আজ চলে এসেছি আবারও নতুন একটা মোটো ব্লগ নিয়ে। অ্যান্ড আজকের এই ব্লগটাতে যেমনটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আজ তোমাদের টোয়েন্টি থাউজেন্ড কিলোমিটার ড্রিভেনের একটা রিভিউ দিতে চলেছি। যে raider one twenty five যারা নিয়েছো বা যারা নেবে ভাবছো, তারা এই বাইকটা নিলে কেন নেবে অ্যান্ড কেন নেবে না। যে কুড়ি হাজার কিলোমিটার হয়ে গেছে বাইকটা আমি চালাচ্ছি। অ্যান্ড তোমাদের যদি আমি এখানে অডোমিটার দেখাই, কুড়ি হাজার একশো পঁয়ষট্টি।
তো বন্ধু যদি বলি পাবলিক ট্রান্সপোর্টের কথা, তো সেটা আমাকে এই মহাশয় আসার পর থেকে আর করতেই হয়নি। So hello guys, welcome back to a new vlog. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর এই যে আমার যে এই যে মহাশয় টোয়েন্টি থাউজেন্ড কিলোমিটার হয়ে গেলো বন্ধু রাইড করছি, আজ প্রায় এক বছর হয়ে গেলো বাইকটা কেনা। লাস্ট বাইকটা যে কেনার ভিডিওটা ছিল সেটাতেও তোমরা খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you তোমাদের। তো চলে এসেছি ভাই বাইক নিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের পুরো রাইড রিভিউ দেবো। এর টোয়েন্টি থাউজেন্ড কিলোমিটার রাইড করলাম ভাই, এর মাঝে কখন কোথায় কি অসুখ হলো, কখন কোথায় কি মেডিসিন করালাম, কিভাবে আমাকে হেল্প করছে বা কতদিন করবে, কীরকম প্রবলেম, মানে এক কথায় কী প্রোজ কী কনস, কেন তোমরা এই বাইকটা নেবে, সবটাই জানাবো আজকে তোমাদের এই ভিডিওতে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের অনেকগুলো ডাউটই সলভ করতে পারবো। যদি পারি তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও ভাই।
তো অলরাইট, এই দেখো সামনে দাঁড়িয়ে আছে মহাশয়। প্রথমেই বলি
এর কী কী কনস রয়েছে, যদি তোমরা এই বাইকটা পছন্দ করছো, আর যদি বলি এটা নাও না তাহলে কেন নেবে না, সেই ব্যাপারগুলো আগে তোমাদের বলি। তো দেখো প্রথমেই যে রিজনটা হচ্ছে এই বাইকটা না নেওয়ার, সেটা হচ্ছে মেনটেন্যান্স। দেখো এখন যেহেতু জানো বিএস সিক্সের গাড়ি কিন্তু অনেকটাই মেনটেন্যান্স করে রাখতে হয়, ঠিক বললাম তো? যদি ঠিক বলি তাহলে কমেন্ট করে জানাবে, বা যদি ভুল বলি সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো সবাই জানো যে বিএস সিক্সের গাড়ি মোটামুটি অনেকটাই মেনটেন্যান্স করে রাখতে হয়। তো সেম হচ্ছে ভাই এই মহাশয়ের ক্ষেত্রেও, ঠিক আছে? যদি না মেনটেন্যান্স করো তাহলে কি হবে, দেখো আমি কিন্তু এর ইনার কোনো পার্টসের কথা বলছি না, কারণ সেগুলো নিয়ে আমার আজ পর্যন্ত সেরকম কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে? টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে যা যা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে এর বডি পার্টস নিয়ে প্রবলেম হয়েছে ভাই। বডি পার্টসে কী প্রবলেম হয়েছে, তো সবথেকে বড় প্রবলেম যেটা হলো সেটা দেখো, এই দেখো
এই দেখো এর যে লোগো, তার এখান দিয়ে লেজ গেছে, এখান দিয়ে পা গেছে, সামনের পা গেছে। আর সেম তোমাদের যদি এদিকের লোগোটা দেখাই, তো এদিকের লোগো থেকে এই মহাশয়ের পা চলে গেছে। মানে এক কথায় বলতে পারি বাবু খোড়া হয়ে গেছেন। তো বাবুর লোগো নিয়ে কিন্তু অনেকটাই সাবধান থাকতে হবে। এটাও একটা যেটা মেজর প্রবলেম। প্রবলেম নম্বর দুই যদি আমি বলি, গাড়িটা যখন তুমি চালাবে না, যখন তুমি চালাবে খুব স্পিডে একটা টান দেবে, যদি মেনটেন্যান্স না করো, সামনের থেকে কিন্তু একটা খাটখাট খাটখাট করে আওয়াজ আসবে। আমি যদি ভিডিওতে পেয়েছি আমি তোমাদের ক্লিপটা একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে এর প্রবলেম। আর একটা প্রবলেম যেটা হচ্ছে, যেটা ইউজুয়ালি সব গাড়িতেই হয়, সেটা হচ্ছে এই যে নাম্বার প্লেট না ভাই, এই নাম্বার প্লেটটা কিন্তু প্রচুর আওয়াজ করে, প্রচুর। যদিও আমি গার্ড করে রেখেছি তাও কিন্তু এর আওয়াজ প্রচুর। আর যেটা প্রবলেম সেটা হচ্ছে এই দেখো, এই যে টেল ইন্ডিকেটারগুলো না অটোমেটিক খুলে যাচ্ছে ভাই, আমি বুঝতে পারছি না কেন। এগুলো আর টাইটও করা যাবে না, একবার লুজ হয়ে গেলে তো এগুলো একদম ঠিক মতো তোমাকে ধ্যানে রাখতে হবে। এই বাইকটার আরও একটা কনস তোমাদের বলি। দেখো বাইকটার আরও একটা কনস হচ্ছে, এই বাইকটার কিন্তু চেনটা যেটা আছে খুব জলদি জলদি লুজ হয়ে যায়। তো চেন ক্লিন আর চেন টাইট কিন্তু খুব মানে মেনটেন্যান্স করতে হবে সেটাকে, চেনটাকে খুব মেনটেন্যান্স করতে হবে, নইলে তোমাদের চেন স্প্রকেট কিন্তু বারবার চেঞ্জ করাতে হবে। তো এটা ছিল একটা এর যদি আমি বলি মেজর কনস এটাই ভাই, এর থেকে বেশি আর কোনো কনস এতে নেই। ব্যাস এই কয়েকটাই ছিল এর কনস, এর বাইরে আর কিছু কনস নেই। আমি জানি না যারা বলে যে এর অনেক মেনটেন্যান্স আছে, অনেক যত্ন করে রাখতে হয়, আমি জানি না কেন বলে ভাই। বাট আমি যদি বলবো তুমি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে বাইক চাইছো, আর তুমি যদি কম দামের মধ্যে বেস্ট বাইক চাইছো, যেটা তুমি ফ্যামিলি কেউ খুশি করতে পারো, তার সাথে তুমি নিজেও খুশি থাকতে পারো, আমি বলবো বেস্ট বাইক এটা। তাছাড়া তো দেখো প্রথমেই তো তোমাদের একবার আমি মিটার কনসোলটা দেখাই এর। এই আমি অন করলাম, ঠিক আছে। এই দেখো অডোমিটারে কুড়ি হাজার একশো আটষট্টি কিলোমিটার, আর ফার্স্ট সার্ভিসিং করানোর পরে মানে রিসেন্ট সার্ভিসিং করানোর পরে দুশো তিরানব্বই পয়েন্ট এইট কিলোমিটার আমার বাইকটা চলেছে, ঠিক আছে। প্রোজের কথা যদি বলি তো ফার্স্টলি এই বাইকটার মেনটেন্যান্স, বিশ্বাস করো বন্ধু এই বাইকটা তিন থেকে চার মাস পর পর আমাকে সার্ভিসিং করাতে হয়। আর সার্ভিসিং কস্ট কিন্তু একদমই কম, একদমই কম বলতে দেখো ষোলোশো থেকে সতেরোশো টাকার মধ্যে কিন্তু এর সার্ভিস হয়ে যায়। তার মধ্যে যদি সেটা আমাকে এয়ার ফিল্টার চেঞ্জ করাতে হয়, যদি আমাকে ব্রেক শু চেঞ্জ করাতে হয়, তখন কিন্তু পনেরোশো থেকে ষোলোশো। আদারওয়াইজ আমি যদি কথা বলি এগুলো বাদ দিয়ে যদি নর্মাল আমার সার্ভিসিং হয় বাইকটার, ঠিক আছে, যদি এগুলো চেঞ্জ না করাতে হয়, অনেক সময় করাতে হয় না, চারবার করিয়েছি আমি সার্ভিসিং, তার মধ্যে মাত্র একবার আমাকে এয়ার ফিল্টারটা আর ব্রেক শুটা চেঞ্জ করতে হয়েছে। ব্রেক শুটা এখনও চেঞ্জ করতে হয়নি, শুধু আমাকে এয়ার ফিল্টারটাই চেঞ্জ করতে হয়েছিল ব্যাস। সেকেন্ড যেটা যদি বলি এর মাইলেজের কথা, ভাই এই বাইকের মাইলেজ কিন্তু আমার বেস্ট লাগে, সবাই মানতে চায় না, বাট হ্যাঁ এই বাইকটা এক্স্যাক্ট কিন্তু আমাকে ফিফটি ফিফটি টু এর মাইলেজ দেয়। সেটাও আমি কথা বলছি সিটি রাইডের, কিন্তু যদি হাইওয়ে রাইড করি তো আরও কিন্তু বেশি এর মাইলেজ পাবো আমরা। যদি তোমরা জানতে চাও এর মাইলেজ কত, তাহলে একটা মাইলেজ টেস্টের ভিডিও আমি নিয়ে আসবো, তার জন্য তোমরা কমেন্ট করো।
দেখো থার্ড পার্ট হচ্ছে এই যে গাড়িটার যে পার্টস রয়েছে, এই লোগোটার কথা বলছি না, এই লোগোটা বাদ দিয়ে যে কোনো পার্টস কিন্তু তুমি খুব ইজিলি পেয়ে যাবে, কারণ এখন এটা একটা ট্রেন্ডিং বাইক, ঠিক আছে। যদি বলি ট্যুরিংয়ের কথা, ট্যুরিং কিন্তু এই বাইকটাতে বেশ তুমি লং ট্যুরও করতে পারবে। অনেক মানুষ আছে যারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি কি একশো দশ সিসি একশো সিসির বাইক নিয়েও লাদাখ রাইড করছে। তো আমার সামনেই রিসেন্ট একটা প্ল্যান আছে, সামনে তো অফকোর্স ভিডিও শেয়ার করবোই। তো দেখো এর থার্ড যে প্রোজ হচ্ছে সেটা হচ্ছে ভাই এর যে লোড, চারজন মিলে বাইকটা চালিয়েছি ভাই, বিশ্বাস করে একটুও কিন্তু পাওয়ার ড্রপ হয়নি বাইকটার, সেম স্পিডে চলেছে। হ্যাঁ, যদি খুব বেশি একটা স্টিফ একটা আপ থাকে তাহলে সেক্ষেত্রে বাইকটার প্রবলেম করবে, কারণ ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের বাইক বাইক ভাই, আর ফ্যামিলি বাইক হলেও কিন্তু অতটাও নয় যে তুমি একেবারে কয়লা চালাবে বাইকটাতে, সেরকমও না, অফকোর্স যত্নের ব্যাপার আছে। তো বন্ধু এবার তোমরা শোনো, দেখো এর এক্সস্ট সাউন্ড, এটা কিন্তু বাইকটা নেওয়ার সময় যেমন ছিল এখনও তুমি চেক করে নাও কিন্তু সেম আছে। এর যে চার্জিং পোর্টটা ভাই, এই চার্জিং পোর্টটা কিন্তু খুব দারুণ, খুব দারুণ, সব সময় আমাকে অনেক কাজে দিয়েছে এই চার্জিং পোর্টটা। যদি তোমরা ভেবে থাকো যে চার্জিং পোর্টটা হয়তো কিছুদিনের পর খারাপ হয়ে যাবে, নতুন নেওয়ার সময়ই কাজ করবে, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ তোমাদের ভুল ধারণা। এই বাইকের যে চার্জিং পোর্টটা আছে খুব ভালো চার্জ হয়, খুব জলদিও চার্জ হয়, ঠিক আছে। এই না যে বাইকে দিয়েছে তো ধীরে ধীরে চার্জ হবে সেরকম কিছু না, খুব জলদি জলদি চার্জ হয় ভাই বাইকটা। তো বন্ধু সব মিলে মোটামুটি এর প্রোজ কী এর কনস কী সবটাই জানালাম। সব থেকে বড় যেটা কনস হচ্ছে সেটা হচ্ছে এর চেন স্প্রকেটটা কিন্তু একটু বেশি ধ্যানে রাখতে হবে, আদারওয়াইজ এটাতে যদি ময়লা জমতে থাকে, ঠিকমতো ক্লিনিং সার্ভিসিং না করানো হয় তাহলে কিন্তু এটা বেশ প্রবলেম করবে তোমাকে। প্রবলেম মানে এটা চেঞ্জ করাতে হবে, that's it. তো বন্ধু মোটামুটি এই ছিল আজকে আমার এই মহাশয়কে নিয়ে ভিডিও। যদি তোমাদের ভালো লাগে, ভালো লেগে থাকলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। আর যদি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাকে অনেক অনেক thank you. And যারা সাবস্ক্রাইব করেনি ভাই, ভিডিও তো দেখছো, দেখো আমার চ্যানেলের অবস্থা, নাইনটি এইট পার্সেন্ট অডিয়েন্স তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইব করে দাও ভাই। চলো দেখা হচ্ছে আবারও নতুন একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ জয় ভারত। তোমার সামনে আছে ভাই, চলো এর প্রোজগুলো দেখি কি কি, কেন নেবে এই বাইকটা, কী জন্য নেবে, আমি কে এই বাইকটা নিতে বলার, তো সেটাই প্রুফ করে দেবো আজকে তোমাদের এই ভিডিওটাতে, দেখতে থাকো।